মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, মা পিতার মৃত্যুর পর সেই সম্পত্তি যে কোনো এক ছেলে মেয়েকে দিতে পারেন। দেখুন, এর কয়েকটি বিষয় রয়েছে, কয়েকটি কন্ডিশন রয়েছে। সেই কন্ডিশনগুলো যদি ফুলফিল হয় তাহলে মা এই সম্পত্তি দিতেও পারেন, আবার তিনি মানে সেই অধিকার তার নেই একথাও বলা চলে। তো শর্ত যেগুলো, প্রথম শর্ত, যদি দেখা যায় পিতার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি পিতা উইল করে রেখে গেছেন, যে পিতার মৃত্যুর পর সেই সম্পত্তি পুরোটাই মা পাবেন এবং মা যাকে খুশি তাকে দিয়ে যেতে পারবেন। যদি এরকম উইল করে থাকে পিতা মৃত্যুর আগে, তাহলে মা পিতার মৃত্যুর পর উইল অনুসারে সেই সম্পত্তি যাকে খুশি যে কোনো এক ছেলে মেয়েকে দিতে পারেন। এইবার দেখা গেল পিতা উইলও করেননি বা কোনো কিছু করেননি, তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি থাকাকালীন অবস্থায় উনি মারা গেছেন, তাহলে কি হবে? তাহলে মা একজন ওয়ারিশ, পিতার মৃত্যুর পর মা একজন ওয়ারিশ এবং যারা সন্তান রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, তারাও একজন ওয়ারিশ। ছেলে মেয়ে যে পরিমাণ সম্পত্তির ভাগ পাবে, সেক্ষেত্রে মাও সেই পরিমাণ সম্পত্তির ভাগ পাবে। ধরুন বারো শতক জমি কাউরি রয়েছে বা বারো ডেসিমেল ল্যান্ড বা প্রপার্টি রয়েছে, তো এই বারো ডেসিমেলকে এক ছেলে মেয়ে আছে এবং মা আছে, তাহলে তিনজন তিনজন এবার বারো ডেসিমেল জায়গা তিন ভাগে ভাগ হবে, তিন চারা বারো, তার মানে প্রত্যেকে চার শতক করে বা চার ডেসিমেল করে জমিটা পাবে। এইবার তাহলে তো মা পুরো সম্পত্তি পেল না, বারো শতক জমি পেল না, মা তো সেই ভাগেরই পেল। হ্যাঁ, ওয়ারিশ হিসাবে সেই ভাগটাই মা পাবে। এবার মায়ের যে ভাগ চার শতক জমি, সেই জমিটা মা যাকে খুশি তাকে দিতে পারে, যে কোনো এক ছেলে মেয়েকে জীবিত অবস্থায় মা দিতে পারে। এটা মায়ের মানে উত্তরাধিকারী বা আইনগত অধিকার রয়েছে, মা ওটা করতে পারে। কিন্তু দেখা যদি যায় মায়ের ওই চার শতক জমি যেটা মা বাবার কাছে পেয়েছিল, ওয়ারিশ হিসাবে পেয়েছিল, ছেলে মেয়েও চার শতক পেয়েছে, এইবার মা মারা গেল, কিন্তু সম্পত্তিটা কাউকে উনি দেননি বা উইলও করেননি, কাউকে দেননি, সেক্ষেত্রে মায়ের সম্পত্তি যে ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু ওয়ারিশ হিসাবে সেই সম্পত্তি পাবে, সেই চার শতক। তখন ওই যে এক ছেলে এক মেয়ে রয়েছে, তারা ওই চার শতক জমি দু শতক দু শতক করে পেয়ে যাবে। এটা কিন্তু উত্তরাধিকারী আইন রয়েছে। আর যদি কোনো মা মনে করে যে বাবার মৃত্যুর পর, অর্থাৎ ধরুন আপনার বাবা, বাবার মৃত্যুর পর সেই সম্পত্তি কোনো এককভাবে আপনার বোনকে দিয়ে দিবে, তাহলে কিন্তু করতে পারবে না যদি বাবা ওটা উইল না করে রেখে যায়। আর আরেকটা জিনিস হতে পারে, বাবা মাকে কোনো সম্পত্তি কিনে দিয়েছে, তাহলে কিন্তু সেই সম্পত্তি মা জীবিত অবস্থায় যে কোনো তার মেয়েকেও দিতে পারে, সেটা করতে পারে, সেটা তার অধিকার রয়েছে। বাবা যদি কিনে দিয়ে গিয়ে থাকে তবে এটা করতে পারে। আর মায়ের জীবিত অবস্থায় মা এই কাজটা করতে পারে, কিন্তু মা দেখা গেল মারা গেল, তার যে সম্পত্তি রয়েছে, অর্থাৎ বাবা যে সম্পত্তিটা কিনে দিয়েছিল মাকে, সেই সম্পত্তি মায়ের আছে, কিন্তু মা মারা গেছে কাউকে না দিয়ে, তাহলে যে ছেলে মেয়ে রয়েছে, ধরুন এক ছেলে এক মেয়ে, তাহলে তাদের মধ্যে ভাগ হবে। আর যদি আরও বেশি আপনাদের ওয়ারিশ থাকে, অর্থাৎ আরও ভাই বোন যদি বেশি থাকে, তাহলে সবার মধ্যে সমান ভাগে ভাগ হবে। এটাই কিন্তু নিয়ম উত্তরাধিকারী আইনের ক্ষেত্রে। কিন্তু আমরা কোনো কোনো জায়গায় শুনি যে মা বলছে যে পিতার সম্পত্তি যেটা রয়েছে সেটা আমি কোনো ছেলে মেয়েকে বা যে আমার ছেলে রয়েছে ছেলেদেরকে দেব না, মেয়েদেরকে দেব, তাহলে এটা কিন্তু করতে পারে না যদি বাবা উইল না করে থাকে বা মাকে না দিয়ে থাকে বাবার সম্পত্তি। কিন্তু আমরা প্রায়ই মায়েদের মানে মুখে শুনতে পাই বা মায়েরা বলে যে এই সম্পত্তি আমরা অমুক ছেলেকে দেব না বা আমার অমুক মেয়েকে দেব, এটা বলে, কিন্তু এটা টেকনিক্যালি কথাটা ঠিক নয়। তবে ছেলেদেরও উচিত মায়েদেরকে দেখা, মায়েদের রক্ষণাবেক্ষণ করা। কারণ মনে রাখবেন যে অনেক সময় অনেক ছেলে মায়েদেরকে দেখে না, সেক্ষেত্রে মায়েরা এই কথাটা অভিমানের উপরে বলে। আবার যদি মায়ের যে নিজের জায়গা হয়, অর্থাৎ বাবা কিনে দিয়ে থাকে, তাহলে কিন্তু তার মায়ের তো আইনগত অধিকার সেক্ষেত্রে। আর বাবার সম্পত্তি যেটা বললাম, বাবা যদি কাউকে না দিয়ে থাকে, তারপরে যদি মারা যায় তাহলে মা ওয়ারিশ হিসাবে ভাগটা পাবে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই মাদেরকে অবহেলা করি, তাদের সম্পত্তি যেটুকু আছে সেটুকু লিখিয়ে নেওয়ার চেষ্টা করি। এরকম হোস দিচ্ছি তা নয়, কিন্তু সম্পত্তির জন্য অনেকেই অনেক কিছু করে। তবে মনে রাখবেন, যাই হোক, তবে মনে রাখ, আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।